ও প্রাণনাথ স্বামী, ওগো তুমি কেন এভাবে ঘুমিয়ে রয়েছো? তুমি না আমায় বলেছিলে বেহুলা, তুমি এক ঘন্টা পঞ্চাশ ব্যঞ্জনের রন্ধন করো,
হ্যালো,
আমি সেবা নেব। আমি তো রন্ধন করেছি গো, চলো না গো, তুমি সেবা নেবে। একেবারে জাগো না, জাগো না।
এ কি, এই তো প্রভাত হয়ে আসে। দাঁড়া না, আমি কথা দিয়েছি বৌমাকে,
কে বাহরে
তাদেরকে বরণ করে নিয়ে আসবো রাজপ্রাসাদে। যাই।
নীল রে, হায় রে আমার শঙ্খ সিঁদুর, কে বাহরে নীল রে, হায় রে আমার শঙ্খ সিঁদুর। ও প্রাণনাথ, একবারে হায় রে দারুণ বিধি, এ ছিল কপালে রে। কে বাহুরে নীল রে, রে আমার শঙ্খ সিঁদুর। একবার ওঠো না। কি জবাব দেব আমি মা জননীকে? কি জবাব দেব আমার শ্বশুর ঠাকুরকে?
বৌমা, বৌমা,
মা
এসেছি বৌমা। এই দেখো প্রভাত হয়েছে, দরজা খুলে খুলবো বৌমা।
এসেছো? মা আমি বাসনের দ্বার খসিয়ে দিলাম গো।
এ কি বৌমা, তুমি অমন করে কাঁদছো কেন? এ কি বেশ করে রেখেছ, চুল গেল যেন এলো ছিল।
কাঁদছি কেন? কেন কাঁদছি জানো?
কি হয়েছে বৌমা,
কি হয়েছে জানো?
তুমি কাঁদছো কেন?
তোমার যে কপাল ভেঙেছে,
আমারই কপাল। কি বলছো বৌমা?
আমার যে সারা জীবনের সকলই আশা ধুয়ে মুছে গেছে গো।
কি বলছো বৌমা? কি বলছো তুমি?
কি হয়েছে জানো?
কি হয়েছে? কেন তুমি আজ অমন কথা বলছো বলো না গো?
তোমার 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 সন্তানকে তোমার সন্তানকে সেই মনসার কাল নাগিনীতে দংশন করেছে।
না, হরি লঙ্কায় লঙ্কায়, এ কি এ কি তুমি শোনালে বৌমা? আরে ওই লঙ্কায় একবার উঠটা নেই, উঠে কথা বল। এই দেখ তোর মা এসেছে, একবার উঠে কথা বল। উড়ি উঠো উঠো জাদুমণি, কাছের তো মা জননী, নোটায় আছো ধরণী, ধুলো বিছানে উঠো উঠো জাদুমণি। লখাই ওঠ না রে, একবার উঠে কথা বল। তুই রে আমার নয়ন তারা, সর্বাঘাটি গেলি মারা, হলি রে বাপ সংসার ছাড়া, হলি রে বাপ সংসার ছাড়া বাঁচি কেমনে? উঠো গো চাঁদমুখী কাছে রে তোর মা জননী, লুটাইয়ে আছো ধরণী ধুলো বিছানে। মা বলে ডাকটারে ওটালা।
খোকা, বৌমা,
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 বাবা
আমি আমি ভেতরে আসবো বৌমা।
এসো গো, এসো।
এ কি বৌমা, তুমি কাঁদছো কেন বৌমা?
লখাই,
আমার খোকাকে ধুলো বিছানায় রেখে মস্তকের উপরে রয়েছে তো আজ আমার। একে সনকা,
লখাই,
তুমি আমাকে ছেড়ে একা শয্যায় রেখে এসেছ, আজ আমার পুত্রকে ধুলো বিছানায় রেখেছো কেন গো সনকা? এমন করে কাঁদছো কেন? বৌমা একদিকে কাঁদছো, তুমি একদিকে কাঁদছো, কি হয়েছে গো বলো না, কেন কাঁদছো?
কেন কাঁদছি তুমি জিজ্ঞেস করছো?
হ্যাঁ না বলো না,
শুধু তোমার জন্য, তোমার জন্যই আজ আজ আমি আমার এই লখাইকে আমি হারিয়ে দিলাম।
কি বলছো তুমি?
হ্যাঁ,
হারিয়ে দিলাম মানে?
সে নেই গো,
কি বলছো সনকা?
সে আর বেঁচে নেই।
সনকা
সেই আশা করে তুমি পাই, সেই আশা করে তুমি বাসা নির্মাণ করেছিলে, সেই আশা তোমার ব্যর্থ হয়ে গেল।
শেষ হয়ে গেল। এক এক করে আজ আমার সপ্তম বাছাধন শেষ হয়ে গেল।
লখাই,
ওই কোথায় গেলি রে ওরে বা লখা, পিতা বলে কোলে আয়,
ওঠো না গো,
ও কোথায় গেলি রে ওরে বা খোকা, কথা বল খোকা, একটিবার আমার সঙ্গে কথা বল
ওঠো না গো।
লখাই,
খোকা।
ও করি রে
ও স্বামী,
ওরে বড় সাধ ছিল আমার মুখে অগ্নি দিবি রে। আর মুখে অগ্নি না দিয়ে পক্ষে অগ্নি দিলি রে। আজ আমি কাঁদছি, আজ যদি এমন ভাবে কাঁদি অলক্ষ থেকে এই লক্ষ্য যাতে কাঁদিয়ে হেসে পাগল হবে, বলবে ভারী মজা ভারী মজা। আজ রাজা পেয়েছে ভীষণ সাজানো। এই সড়কে এই বৌমা, আজ তোমরা চোখের জলে মুছে ফেলো। আজ আমরা নাচবো, গাইবো, হাসবো, সবাই কি বলবো জানো? বলে নাচে রে বানিয়া চাঁদ সদাগর,
বাবা। বাবা।
ওরে পুত্র বললো ভালো হলো, দুঃখ গেল দূরে। বল।
বেড়ে।